হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ps রান্নাঘরে আজ বানিয়ে দেখাবো মাত্র এক বাটি সুজি আর দুইটা আলু দিয়ে ভীষণ মুখরোচক একটা রেসিপি। সকালে জলখাবার হোক কিংবা সন্ধ্যার স্ন্যাক্স, এটা বানিয়ে খেলে সবাই কিন্তু আপনার রেসিপির প্রশংসা করবে। এতটা টেস্টি হয়, বানাতে অনেক সময় কম লাগে। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু একটু স্কিপ না করে দেখবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এই রেসিপির ডো কিন্তু আটা বা ময়দা দিয়ে তৈরি হবে না, সুজি দিয়ে আজকে এই ডোটা তৈরি করব। তো এখানে 200 গ্রাম একদম মিহি দানার সুজি নিয়েছি। আপনার যদি একটু মোটা দানার সুজি হয় তাহলে মিক্সিতে একটু ব্লেন্ড করে এরকম করে গুঁড়ো করে নেবেন। তারপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ দেশি ঘি। ঘিটা হালকা একটু গরম হয়ে এলে এর মধ্যে সুজিটা আমি দিয়ে দিচ্ছি। সুজিটা দিয়ে অনবরত নাড়াচাড়া করে হালকা আঁচে আমি এটাকে ভেজে নেব। এই সুজিটা কিন্তু খুব বেশিক্ষণ ভাজবো না, সুন্দর একটা গন্ধ আসবে সুজির মধ্যে, ঠিক ততক্ষণ পর্যন্তই ভেজে নেব। একদম ভেজে ব্রাউন করে দিলে এটা খেতে কিন্তু ভালো লাগবে না। এখানে প্রায় 2 মিনিট মতো সুজিটাকে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি জল। এখানে 200 গ্রাম সুজি ছিল, তার জন্য আমি নিচ্ছি 300 ml জল, মানে 200 ml জল আর তার হাফ নিয়েছি, তাই 300 ml জল। এরপর অনবরত নাড়াচাড়া করে একটা সফট do ready করে নেব। দেখুন কতটা মসৃণ হয়েছে, আর কড়াই থেকে কিন্তু ছেড়েও আসছে ডোটা। তো এরকম হালকা একটু নরম করে ডোটাকে রাখতে হবে। তারপর হালকা একটু ঠান্ডা করে হাত দিয়ে খুব ভালো করে মথে নেব। তার জন্য তার আগে আমি বাইন্ডিংয়ের জন্য 2 চামচ ময়দা দিয়ে দিলাম। আপনি চাইলে এখানে আটাও দিতে পারেন। তো খুব ভালো করে হাত দিয়ে হালকা গরম অবস্থায় কিন্তু এটাকে আমি মেখে নিচ্ছি। তারপর এটাকে 5 মিনিট রেস্টে রাখবো। দেখুন এখানে ময়দা ব্যবহার করার জন্য ডোটা একটু শক্ত হয়ে গেছে, এই জন্য প্রথমে ডোটা একটু নরম করতে হবে আর মসৃণ করতে হবে। তারপর পুরের জন্য আমি এখানে 2টা মাঝারি সাইজের আলু সিদ্ধ করে এরকম করে ম্যাশ করে নিয়েছি। আপনি চাইলে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিচ্ছি একটু শুকনো লঙ্কার গুঁড়ো, আপনি এটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তারপরে ঝালের জন্য আবার একটু কাঁচা লঙ্কা দিলাম, সব কিছু কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তারপরে একটু কুচনো পেঁয়াজ দিচ্ছি, একদম মিহি করে কিন্তু পেঁয়াজটা কুচিয়ে নিতে হবে। তারপরে দিচ্ছি একটু চাট মশলা, আপনি চাইলে এখানে যে কোনো স্পাইসি ম্যাগি মশলা যা কিছু একটা ব্যবহার করতে পারেন। তারপরে চামচ দিয়ে খুব ভালো করে মেখে নিলাম, আপনি চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন। এদিকে ডোটা রেস্টে রাখাও 5 মিনিট হয়ে গেছে। আবার একটু ময়দা দিয়ে খুব ভালো করে মথে নিলাম। তারপরে এরকম লম্বা করে 2টা ভাগ করে নিলাম। একটা ভাগ নিয়ে ময়দা দিয়ে এরকম গোল করে প্রথমে একটা মোটা রুটি বেলে নেব। খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি মোটা হবে না কিন্তু। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এটাকে বেলে নিচ্ছি। একেবারে চেপে কিন্তু বেলতে যাবেন না, না হলে সুজি তো তলায় আটকে যেতে পারে। দেখুন এরকম মোটা লেয়ার করে কিন্তু রুটিটাকে বেলতে হবে। তারপরে ওপরে একটু ময়দা দিয়ে দিলাম যাতে ছুরিটা লেগে না যায়। তারপরে একটা ছোট্ট ছুরি দিয়ে এভাবে আমি কেটে নিচ্ছি। আমি এরকম ডিজাইন করছি, আপনি চাইলে অন্যরকমও করতে পারেন। গ্লাস দিয়ে এটা গোল শেপও করতে পারেন, কিংবা আপনার পছন্দ মতো যে কোনো কিছু একটা করতে পারেন। তো এগুলোকে আমি চৌকো শেপ দিয়ে প্রত্যেকটা লেচি আমি আগে বানিয়ে নেব, সবগুলো লেচি আগে বানিয়ে নেব, তারপরে রেসিপিটা শুরু করব।
তো দেখুন প্রত্যেকটা লেচি কিন্তু সমান আছে। তো এখানে সমস্ত লেচিগুলো কাটা হয়ে গেছে। দেখুন ঠিক এরকম পুরুত্বের করেছি, দেখে বুঝতে পারছেন ঠিক কীভাবে করেছি। তো এরপর একটা লেচি নিয়েছি, এরপরে যে আলুর পুরটা রেখেছিলাম সেটা আমি এক চামচ এর মধ্যে দিয়ে দিলাম। এরপর যেরকম লেচির শেপ আছে চৌকো শেপে আমি আলুর পুরটাকে বসিয়ে দিলাম। তারপর ওপর থেকে আর একটা লেচি দিয়ে এভাবে বসিয়ে দেবো। তারপর হাত দিয়ে আলতো করে একটু চেপে চেপে বসিয়ে দিচ্ছি যাতে ভাজার সময় বেরিয়ে না আসে পুরটা। এবার চারিধার হাত দিয়ে একটু সোজা করে দিচ্ছি। দেখুন এরপর একটা কাঁটা চামচ নিয়েছি, দিয়ে এরকম একটা ডিজাইন করে দিচ্ছি। আর এই ডিজাইনটা চাইলে আপনি আপনার পছন্দ মতো কিন্তু করতে পারেন, তবে এরকম করে করলে কিন্তু দেখতে একটু অন্যরকম লাগে, সুন্দর লাগে। এই ডিজাইনটা কিন্তু ছুরির উল্টো পিঠ দিয়েও হয়, তবে কাঁটা চামচ দিয়ে কিন্তু বেশি সুন্দর হয়। তো এখানে সবগুলো নাস্তা রেডি হয়ে গেছে। এরপর এগুলোকে আমি ডিপ ফ্রাই করবো না, শ্যালো ফ্রাই করব। তার জন্য তাওয়ার মধ্যে আমি আগে থেকেই তেলটা হালকা একটু গরম করে নিয়েছি। এরপর এক এক করে নাস্তাগুলো আমি ভেজে নেব। এই নাস্তাগুলো ভাজার জন্য এখানে আমার তাওয়াটা ছোট, তাই আমি এখানে তিনটাই দিলাম। তবে নাস্তাগুলো ভাজার সময় একটু ফাঁক রেখে কিন্তু দেবেন, একসাথে অনেকগুলো দিলে কিন্তু একটা গায়ে একটা লেগে যাবে, তখন শেপটা নষ্ট হয়ে যাবে, দেখতে একদমই ভালো লাগবে না।
তো এভাবে উল্টে পাল্টে প্রত্যেকটা পিঠ খুব ভালো করে ভেজে নেবো, হালকা ব্রাউন করে এভাবে চারি সাইড কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। আর এগুলো ভাজার সময় আঁচটা কিন্তু একদম মাঝারি রাখতে হবে, না হলে ওপর থেকে পুড়ে যাবে, একদম দেখতে ভালো লাগবে না। দেখুন কতটা সুন্দর কালার এসছে, একদম বাদামি কালার। তো একইভাবে আমি সবগুলো স্ন্যাক্স ভেজে নিচ্ছি। দেখুন কতটা লোভনীয় লাগছে দেখতে। হাতের কাছে মাত্র 10 মিনিট সময় থাকলে সুজি আর আলু দিয়ে এই রেসিপিটা একবার বানিয়ে দেখুন। এটা দেখতে যেমন ইউনিক, খেতে কিন্তু একদমই আলাদা, অনেক মজার হয়।
সকালের জলখাবারে একবার এই রেসিপিটা বানিয়ে দেখবেন, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। একটা দেখাচ্ছি দেখুন, মাঝারি আছে ভাজার জন্য কিন্তু এপিট ওপিট একটু পুড়ে যায়নি। একটু ভেঙে দেখাচ্ছি ভিতরের পুরটা কেমন।
দেখুন ঠিক কতটা লোভনীয় লাগছে। দেখা হচ্ছে আবারও কোনো একটা রেসিপিতে। আল্লাহ হাফেজ।